বিশেষ করে আজকে যে অতিথিবৃন্দরা এসছেন এবং আমাদের যে সম্মানিত অতিথিবৃন্দ এবং আমাদের।
একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে এর উদ্যোগে একুশে ফেব্রুয়ারি সন্ধ্যায় লন্ডনের চট্টগ্রাম সেন্টার কার্যালয়ে এক আলোচনা সভা, শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দোয়া মাহফিল এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় সকল ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। শহীদদের রুহের মাগফিরাত কামনা করা হয়। মোনাজাত পরিচালনা করেন ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান।
এটা আমাদের কালচারের একটা অংশ। তো আমি আমাদের আজকের আমাদের সভাপতি।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের অ্যাডহক কমিটির আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহান। জিসিএ এর ট্রাস্টি ও অ্যাডহক কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ আলী রেজা ও সাবেক সাধারণ সম্পাদক ও অ্যাডহক কমিটির সদস্য মোহাম্মদ কায়সারির যৌথ সঞ্চালনায় আলোচনা সভা পরিচালিত হয়। দ্বিতীয় পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করেন নুরুন নবী আলী। শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা পরিচালনা করেন অ্যাড কমিটির মেম্বার আসমা আলম। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। এরপর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও একুশের সেই বিখ্যাত গান আমার ভাইয়ের রক্তে রাঙানো গান গেয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। আলোচনায় অংশগ্রহণ করেন councillor Syed Firoz Gani, trustee Mohammad Ali Reza, trustee Monir Mahmud, সাবেক সভাপতি ও trustee Mohammad Ishaq Chowdhury, engineer Hasan Anwar, Razzakul Haider Khan Bappi, Nurunnabi Ali, ad hoc committee member ও ট্রেজারার মাসুদুর রহমান, আসমা আলম, শেখ নিজাম ও প্রণয় দাস প্রমুখ বক্তব্য রাখেন। শুরুতে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি ব্যারিস্টার মনোয়ার হোসেন। সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী মোস্তফা সামাদ ও নুরুন্নবী আলী সহ প্রমুখ। কবিতা আবৃত্তি করেন আসমা আলম। তবলায় ছিলেন লন্ডনের অন্যতম তবলাবাদক পিয়াস বড়ুয়া। অনুষ্ঠানের সার্বিক পরিচালনায় ছিলেন মাসুদুর রহমান। এ সময় চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী শিশুদের পুরস্কৃত করা হয়। আলোচনা সভা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও নৈশভোজের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
কানাডার ভাঙ্কুভার শহরে বসবাসরত দুই বাঙালি রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম প্রাথমিক উদ্যোক্তা হিসেবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার আবেদন জানিয়েছিলেন জাতিসংঘের মহাসচিব কোফি আনানের কাছে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। সে সময় সেক্রেটারি জেনারেলের প্রধান তথ্য কর্মচারী হিসেবে কর্মরত হাসান ফেরদৌসের নজরে এই চিঠিটি আসে। তিনি উনিশশো আটানব্বই সালের বিশে জানুয়ারি রফিককে অনুরোধ করেন তিনি যেন জাতিসংঘের অন্য কোনো সদস্য রাষ্ট্রের কারো কাছে থেকে একই ধরনের প্রস্তাব আনার ব্যবস্থা করেন। পরে রফিক আব্দুল সালামকে সাথে নিয়ে Mother Language Lovers of the World নামে একটি সংগঠন দাঁড় করান। এতে একজন ইংরেজিভাষী, একজন জার্মানভাষী, একজন কণ্ঠ নিবাসী একজন খাচ্ছিভাষী সদস্য ছিলেন। তারা আবারও কোফি আনানকে এই Group of Mother Language of the World এর পক্ষ থেকে একটি চিঠি লেখেন এবং চিঠির একটি কপি ইউএনের কানাডিয়া ডেভিড ফাউলারের কাছেও প্রেরণ করা হয়। উনিশশো নিরানব্বই সালে তারা জোসেফের সাথে ও পরে ইউনেস্কোর আনা মারিয়ার সাথে দেখা করেন। আনা মারিয়ার পরামর্শ দেন তাদের প্রস্তাব পাঁচটি সদস্য দেশ কানাডা, ভারত, হাঙ্গেরি, ফিনল্যান্ড এবং Bangladesh দ্বারা আনীত হতে পারে। তারপর Bangladesh এর বিভিন্ন প্রস্তাবের পক্ষে সমর্থন দেন উনত্রিশটি দেশ অনুরোধ জানাতে কাজ করেন। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে সতেরোই নভেম্বর অনুষ্ঠিত ইউনেস্কোর প্যারিস অধিবেশনের প্রস্তাব উপস্থাপন করা হয়। এতে একশো অষ্টআশি দেশ সমর্থন জানালেও একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় এবং দুই হাজার সালে একুশে ফেব্রুয়ারি থেকে দিবসটি জাতিসংঘের সদস্য দেশসমূহের যথাযথ মর্যাদায় পালিত হয়ে আসছে।
আমাদের আমাদের যেসব আমাদের যারা Bangladesh থেকে এসছি এবং বিশেষ করে অন্যান্য দেশ থেকেও যারা যখন মাইগ্রেট করে, তারা কি করে, তারা তাদের প্রথমে তাদের কালচারটা লুজ করে ফেলে, যে তাদের একটা নিজস্ব একটা কালচার আছে, কালচারটা ধরে রাখা অনেকটা ইম্পর্টেন্ট একটা জিনিস। তখন তারা দেশীয় যে সার্বজনীন একটি বিষয়, বিভিন্নভাবে আমরা আমাদের নিজেদেরকে যেভাবে আমরা একজন একজনকে কুশলাদি বিনিময় করি, আমাদের কাজগুলো করি, আমাদের বিয়ে শাদী অনুষ্ঠান, বিভিন্ন বিষয় যে কালচারগুলো আছে, এই কালচারটা আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলি। তারপর হচ্ছে কি আমরা ভাষাটা হারিয়ে ফেলি। দেখবেন আমাদের এখানে আমাদের যে ইয়াংস্টার আছে তাদের বেশিরভাগই বাংলা ভাষায় কথা বলতে পারে না। তারপরে আবার অনেকে আছে চট্টগ্রামে, তারা চট্টগ্রাম ভাষায় কথা বলতে পারে না। সেই জন্য এই যে আমাদের এক্স সেক্রেটারি এবং বিশেষ করে কাউন্সিল ফেরোজ গনি ভাই বলেছে এবং আমার এই ভাই বলেছে যে আমাদের নিজেদের ভাষাকে প্রমোট করতে হলে আমাদেরকে আমাদের কালচার এবং আমাদের ভাষাকে আমাদের মধ্যে ধরে রাখতে হবে। আমরা আমাদের বাচ্চাদের সাথে এগুলো চর্চা করতে করব। এখানে আইডিয়া স্টোরগুলোতে বাংলা ভাষা শেখার কিছু কোর্স ছিল এবং বিশেষ করে আমাদের আজকে উপস্থিত আমাদের ট্রাস্টি শওকত মাহমুদ টিপু বাংলা ভাষার একজন টিচার।